এদিকে তাকা,
শোন, আমার সাথে একদম কথা বলবি না, যথেষ্ট রিজন আছে।
ব্লক করেছিস কিসের জন্য? প্রায় সাত দিন আমাকে ব্লক করে রেখে দিয়েছে প্রায়। এটা তোর জন্য, আগে আনব্লক কর তারপরে।
ই তাহলে দরকার নেই, ভাগ এখান থেকে।
হে গাইস, শুভ দুপুর। তো কি সব ঠিক তো? ঠিক তো থাকতেই হবে, যেহেতু আমরা এইচডি ফ্যামিলি মেম্বার্স। তো নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে সুস্বাগত। তো যাই হোক গাইস, এইমাত্র আমি ঘুম থেকে উঠে পড়লাম। ঘুম থেকে উঠে স্নান খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি, ঠিক আছে। তো এখন যাবো ভাই একটু ব্যারাকপুরে। তার পিছনে সবথেকে বড় কারণ ভাই, তোমরা অনেকে আমার ভিডিওতে কমেন্ট করছিলে যে দাদা তুমি Riya সাথে ভিডিও বানাচ্ছ না কেন, Riya সাথে ভিডিও বানাচ্ছ না কেন। ভাই Riya সাথে ভিডিওটা বানাবো কী করে? ওর সাথে যদি ঝামেলা হয় তো ঝামেলা হলে কথা বলা বন্ধ, কথা বলা বন্ধ হলে দেখা করা বন্ধ। তো টোটালি সব কিছু কিন্তু আমার প্রায় দু সপ্তাহ ধরে ওর সাথে বন্ধ রয়েছে। তো সেই জন্য কিন্তু ওর সাথে ভিডিও বানাতে পারছি না, এটা হলো মেন কারণ। তো গাইস এখন মানে ওকে যাচ্ছি, মানে ডাইরেক্ট ওকে না জানিয়ে যাচ্ছি ওর বাড়িতে। ও আমার নাম্বার, দুটো নাম্বার আমার ফোনের, দুটো নাম্বার কিন্তু ব্লক করে রেখে দিয়েছে। জানি না কী হয়েছে। এতটা পরিমাণে রাগ করা কিন্তু ভালো না, কারোর শরীরের পক্ষে বা মানসিকের পক্ষে, কারোর পক্ষেই ভালো না। তো দু সপ্তাহ ধরে আমাকে ব্লক করে রেখে দিয়েছে, জানি না কেন। একটু ঝামেলা মেলা করেছিলাম, মদ খেয়ে একটু গালাগালি ফালাগালি দিয়েছিলাম ওকে, কী কারণে যেন দিয়েছিলাম। তো এটা হচ্ছে মেন ব্যাপার, আমারই দোষ ছিল, ওর কোনো দোষ ছিল না। তো জানি না কী হবে আজকে, কথা বলবে কি না আমার বাড়িতে গেলে, ওর বাড়িতে গিয়ে তাড়িয়ে দেবে না তো, সেটা আমি ভাবছি। জানি না কী হবে। সেরা গাই সেরা আকারে ঝামেলা হয়েছিল Riya সাথে। তো দেখা যাক কী হয়। আজকে যাচ্ছি, আমার ভয় লাগছে ওর বাড়িতে গেলে আমাকে না তাড়িয়ে দেয়। আর এমনি সত্যি কথা বলতে না, Riya খুব জেদি মেয়ে, খুব জেদি মেয়ে। ওর সাথে তো আমি আজকে থেকে নেই, ওর সাথে আমি দু হাজার সতেরো সাল থেকে আছি। খুবই জেদি মেয়ে, খুবই। তো চলো রেডি হয়ে গেছি আমি, এখন যেতে হবে। আমার রুমালটা ওখানে রেখে দিয়েছি, রুমালটা ভেজা রয়েছে, রুমাল ভেজা, এই রুমাল নিয়ে যাওয়া যাবে না। রুমালটা তাহলে মাথায় বেঁধে নিতাম। অলরাইট গাইস, যাই হোক এখানে কিন্তু দুটো কিটক্যাট নিয়ে নিলাম। ও বেশি কিটক্যাট ভালো খায় ডেয়ারি মিল্কের থেকে, তো সেই জন্য কিন্তু দুটো কিটক্যাট নিয়ে নিয়েছি। কী আর করা যাবে, রাগ করেছে, রাগটা তো ভাঙাতে হবে যে কোনো উপায়ে। চকলেট আমি শুনেছি নাকি কোথায় রাখবো, যা গরম গলে না যায়, এটাই ভয় পাচ্ছি আমি। তো চলো যাই না, রাগ ভাঙ, চলো যাওয়া যাক। আর একটু দোনা দূরে বাড়ি, আর দু মিনিট দূরে এখান থেকে ওর বাড়ি। ভাই সাহেব যা গরম।
এ অরেঞ্জিলা দেখ কে এসছে তোর, যা ওদিকে যা। বলো।
কয়টা বাজে তুই কি তো আনন্দ কিন্তু এত পাঁচি কেন? কটা বাজে? তোর ডাক্তার সুপার তুই খাইতে যাবি?
যাচ্ছি, আমি কাজ করছি।
এদিকে তাকা।
শোন, আমার সাথে একদম কথা বলবি না। মা আছে বলে কিছু বললাম না, বেঁচে গেলি।
আমার ব্লক করেছিস কিসের জন্য?
মা আছে বলে বললাম তো বেঁচে গেলি।
ব্লক করেছিস কেন?
সর এখান থেকে, সর।
ব্লক করেছিস কিসের জন্য?
মা আছে বলে বেঁচে গেলি, সর এখান থেকে। কিছু তো বলতে পারছি না মার সামনে।
গাইস আমাকে ছদিন ধরে ব্লক করে রেখে দিয়েছে।
যে ব্লক হওয়ার কাজ করবে তাকে ব্লকে রাখা উচিত, তার পিছনে যথেষ্ট রিজন আছে।
কি রিজন? তোর মুখ দেখে মনে হচ্ছে, দেখে এদিকে তাকা, তোর মুখ দেখে মনে হচ্ছে তুই কার সাথে প্রেম করছিস।
উফ, পাগল ছাগল লোক, আমার গরম লাগছে প্রচন্ড।
কার সাথে প্রেম করছিস? কার সাথে প্রেম করছিস সত্যি বল।
আমি তো কারোর সাথে নিজের সাথে নিজে প্রেম করি, সেলফ লাভ।
গাইস আমি জানি না, প্রায় সাত দিন আমাকে ব্লক করে রেখে দিয়েছে। প্রায় দেখা হচ্ছে আমার কতদিন পর লাস্ট কবে দেখা হচ্ছে?
সেই ওই জামাই ষষ্ঠীতে গেছিলাম তবে
জামাই ষষ্ঠীতে মানে তুই যাসনি বল, পিঙ্কি দিরা গেছিলো সেদিনকে।
সে তা আমি তো গেছিলাম
যা আমাকে কি ব্লক থেকে আনব্লক করবি না?
না।
এদিকে তাকিয়ে বল, এগুলো বন্ধ কর তো এখন, বন্ধ কর এখন।
দেখ আমার কাজে ডিস্টার্ব করবি না, হটপট করে।
তুই হাসছিস কেন?
তুই আমার মা রয়েছে সামনে, তো তোকে তাহলে তো আমি বাংলা ইংলিশ কিছু বলতাম তোকে।
তোমাকে ব্লক করে রেখেছিস কেন?
ব্লক করার যথেষ্ট কারণ ছিল, যার জন্য আমি তোকে ব্লক করেছি।
আমাকে আনব্লক করবি না?
না
হ্যাঁ, কি কি করলে আনব্লক করবি?
সো চুঙ্গি, হ্যাঁ চুলটা কাটতে হবে ফার্স্টে।
কি করলে আনব্লক করবি? চুল আমি কাটবো না, তোর জন্য একটা জিনিস আছে,
নেক্সট টাইম যদি এগুলো কেউ দেয় না, এগুলো কেউ খায় না, আমার সুগার হয়েছে।
এটা তোর জন্য। আগে আনব্লক কর তারপরে।
ই তাহলে দরকার নেই, ভাগেন থেকে। ব্লক অবস্থায় দিলে দে, না দিলে না দে। আমার সুগার, আমি খাই না, আমার আমার সুগার হয়েছে।
ধর ধর,
ঠিক আছে দিয়েছিস, কি করবো, কেউ দিলে কি আর ফেলে দিতে হয়? পটাচ্ছে গাইস, পটাচ্ছে, ওর যা কেস। এ আমাকে ওরকম করলে কিন্তু আমি নিই না, আমি নেবই না, আমি আমি নেবো, আর দাঁড়ান থেকে আমি নেবই না, আমি নেবই না, সারা না না না,
নে নে নে, দাও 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 দাও, দিচ্ছি ধর। গাইজ এখন আমি ওর ফোন চেক করবো, কয়েকদিন কথা হয়নি যে কার সাথে কি কথা বলছে দেখবো, ঠিক আছে?
ফালতু লোক,
তার আগে হোয়াটসঅ্যাপ
লুকিয়ে রাখে আমার বোন আছে।
কার চ্যাট খুলে রেখে দিয়েছে গাইজ। এই যে আমার নাম্বার দেখো কি নাম সেভ করেছে, দীপ আর দীপ প্রো ম্যাক্স। দীপে দেখি, দীপের অল্প পরে আমি, তুই আমাকে আনব্লক কর প্লিজ।
হুম দেখি দাঁড়া, আমার মুডটা চেঞ্জ হোক আগে, ক্ষমা চা আমার কাছে ফার্স্ট অফ অল।
কিসের জন্য ক্ষমা চাইবো?
যে অন্যায়টা করেছি সেটা সেটা তো আমি এখন বলতে পারবো না ইউটিউবে, তাহলে আমি বলতাম।
আমি কোনো অন্যায় করিনি।
চোরের মায়ের বড় গলা না, দোষ করবি আবার ইসেও করবি না।
চল আমাদের বাড়িতে চল, তোকে নিতে এসছি আমাদের বাড়িতে।
A few moments later.
Guys এখানে আমি রিয়ার মেকআপ করছি, এখানে মেকআপ করার জিনিস দিয়ে দেখো একটা কাজল বলে, কাজল বলে হাতে নাম লিখছি। কারণ এখানে বিছনা বিছনা দেখালাম। সবথেকে বড় কথা হচ্ছে ভাই এখানে দিয়ে গেছে আমাকে আম, এখন আম আম খাবি নি করঞ্জিলা?
না না, আমি পাকা আম খাই না, আমি খাই না।
আরে খা নে ধর, আরে খা, ভালো জিনিস খাবি কি করতে।
হুম তোমাকে আমি ফ্রাইড রাইস খাওয়াবো।
হুম হুম হুম
পোলাও, চিলি চিকেন। না, চিলি চিকেন খায় না।
চিলি চিকেনে তো বাচ্চারা ভালো।
মিষ্টি লাগে না চিলি চিকেন ফ্রাইড রাইস মিষ্টি লাগে বলে আমি খাই না।
না না, ঝাল ঝাল করলে একটা টেস্ট আছে। অত মিষ্টি দিব না, ঘন দিব।
আমি আমি বিরিয়ানি খাই, আমাদের হাঁসের মাংস খাই।
ওরা খাই না।
তোমরা হাঁস খাও তোমরা?
ও মা শুটকি মাছ খাওয়া মেরে
হ্যাঁ, শুটকি মাছ খাই না আবার আমরা।
তোমার খাইতে
শুটকি মাছ খাই।
তোরা কোন সা বাঙাল তাহলে?
বাঙালরা শুটকি মাছ খায়নি, গটিরা শুটকি মাছ খায়।
কোন জায়গা থেকে জঙ্গল দিয়ে?
ও আচ্ছা,
না, বাঙালরা খায় না, বাঙালরা খাইতে স্বাদ লাগছে বলে খাইতে পারে।
হ্যাঁ আমাদের বাংলা সময় ঝাল জিনিস খেতে পছন্দ করে।
বাঙালিরা মাছ খেতে পছন্দ করে সব।
হুম,
অলরাইট গাইস, তো এখন আমি যাচ্ছি সন্দীপদের বাড়িতে। আর ওর সাথে আমার বিশাল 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 ঝামেলা হয়েছিল। ওকে আমি এক সপ্তাহ ব্লক করে রেখেছিলাম। কিছু বলতে চাস?
Thank you, এটাই বলছি।
আমি ওকে বলেছি তুই ছ্যাঁচড়ামুখী দিয়ে শুরু করেছিস, মানে কি বলবো, এমন একটা কাহিনী নিয়ে ঝামেলাটা হয়েছে সেটা হয়তো আমি ইউটিউবে বলতে পারছি না। তো যাই হোক না কেন, তো সেই নিয়ে অনেক ঝামেলা হয়েছে। আমি ওকে ব্লক করে দিয়েছি, ফোনও করিনি। ওই ফোন করেছে আমাকে, আমি ফোন করিনি। ওর মা আমাকে ফোন করেছে, আমি ওকে ফোন করিনি।
ও ভাই সাহেব, এখন বাজে এগারোটা সাঁইত্রিশ, আর আমাদের পাড়ায় না কোনো জায়গায় কারেন্ট নেই। এই দু তিন দিন ধরে এত সমস্যা হচ্ছে, মানে রাত হলেই কারেন্ট চলে যাচ্ছে, আর সেই ভোরবেলার দিকে আসছে। কী আর করবো ভাই, সেই জন্য এখন রাস্তা দিয়ে একটু ঘুরে বেড়াচ্ছি। পুরো পাড়া অন্ধকার, ওইখানে কে ফোন নিয়ে দাঁড়িয়ে রয়েছে, পুরো পাড়া কিন্তু ভাই অন্ধকার, ঠিক আছে। ওইখানে কে ফোন নিয়ে দাঁড়িয়ে রয়েছে, শুধু এইবারে একটা এমার্জেন্সি লাইট আছে, ঠিক আছে, তাছাড়া কিছুই নেই। এটা হচ্ছে মেন ব্যাপার। কারেন্ট এখন কী আর করা যাবে, এখন এই ঘুরে বেড়াতে হচ্ছে রাস্তাঘাট দিয়ে। এই গরমের সময় যদি এই জিনিসটা হয় না, প্রচুর পরিমাণে সমস্যা হয়। শীতের সময় দশবার কারেন্ট গেলেও কোনো সমস্যা হয় না, কারণ শীতকাল তো লেপের মধ্যে থাকতে হবে, কারেন্টের কোনো ব্যাপার নেই। কাছে একটা পাওয়ার ব্যাঙ্ক থাকলে হয়ে যাবে, যেটা দিয়ে আমরা ফোন ফোন চার্জ দিতে পারবো। আর এটা হচ্ছে মেন শালা, গরমের সময় কারেন্ট গেলে প্রচুর সমস্যা, প্রচুর গরম আমার একটু সহ্য না। আমি শীতকালে ভাই, শীতকাল আমার কাছে বেস্ট কাল। বর্ষাকাল অতটা ভালো লাগে না, বর্ষাকাল প্যাচ প্যাচে ওয়েদার, কাদা ফাদা এসব আমার পছন্দ হয় না। বেস্ট কাল হলো শীতকাল, I love winter. তো যাই হোক, দেখা যাক কারেন্ট কখন আসে। আর সে চারটে পাঁচটার আগে কারেন্ট আসবে না। কে আমাকে ফোন করে? হ্যাঁ, Riya ফোন করছে। হ্যালো, বল বল। বলছি আমাদের এখানে কারেন্ট নেই, আমি তোর বাড়িতে আসবো? হ্যাঁ, কারেন্ট দিতে মানে ফোনে চার্জ দিতে আসবো, চার্জ নেই তো। ভোলাদার দোকানে যাবো, নীলগঞ্জে। গরমে ঘুমাতে পারছি। আমার ইয়ে কী যেন বলে, আমার বাড়িতে ঘুমাবো কী করে? মেন হলো ফোনে চার্জ না দিলেও যাবে, মেন হলো ঘুমাতে হবে তো।
আমার অন্তরে আসো বন্ধু,
না না, তোমার অন্তরে অনেকের বাস, আমি সেখানে যাবো না। ঠিক আছে তাহলে, ঠিক আছে তাহলে অনেক বাজে, বারোটা আট বাজে, তাহলে ঘুমালাম।
বন্ধু কেলাই ধরে আসছো।
হ্যাঁ, গুড নাইট, বাই। তো চলো গাইস ভাই, কারেন্ট কখন আসবে জানি না, ঘরের মধ্যে রয়েছি, সারা মা গরম ভাই, ঠিক আছে। তো চলো গাইস, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের একটু সব ভিডিও অনেকটা মোটিভেট করবে। তো প্লিজ কিপ সাপোর্ট। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে। তো ততক্ষণ জন্য take care, bye and love you.